আসসালামু আলাইকুম। চলেন সবাই মিলে লাগেজ খুলি। লাগেজ খুলতে খুব ভালো লাগে, এটাই আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স, কারণ এর আগে আমি কখনো এইভাবে লাগেজ খুলিনি। তো প্রথমেই বের হলো মেহেরিসের দাদুমণি মেহেরিসের জন্য একটা কম্বল পাঠিয়েছে কার্টুনওয়ালা। আর এই যে এখন ছোট ছোট যে হাঁড়ি পাতিলগুলো বেরোচ্ছে, এগুলো বেশ পুরাতন, এগুলোর গল্প অন্য একদিন করব। মেহেরিসের নানুমণি মেহেরিসের জন্য ছোট ছোট কয়েকটা মুড়ির মোয়া বানিয়ে দিয়েছে। আমার শাশুড়ি আম্মা আমার জন্য জামদানি শাড়ি পাঠিয়েছে। মেহেরিসের মামা মেহেরিসের জন্য খেলনা, মেহেরিসের মুস্কান আপ্পি মেহেরিসের জন্য পানির পট, মানে একে একে শুধু মা মেয়ের জিনিস বের হচ্ছিল। এটাতে মেহেরিসের পাপার কিছুই বের হবে না। আর মেহেরিসের পাপা তিনটা লাগেজ নিয়ে এসেছে। একটা লাগেজে তার কাপড় ছিল, একটা লাগেজে তো আমার জন্য সারপ্রাইজ ছিল রান্না করা খাবার, আর এটাতে মা মেয়ের ড্রেস, খেলনা এগুলোই পাঠিয়েছে। আর এটাতে শুকনো খাবারও ছিল, যেগুলো আমার জানা ছিল শুকনো খাবারগুলো পাঠাবে যে সেটা আমি জানতাম। তো একে একে আমাদের ড্রেস বার হচ্ছে, আমার মেহেরিসের, আর অনেক আনন্দ লাগছে। আসলে কেউ কিছু পাঠালে খুব ভালো লাগে। মেহেরিসের ফুপ্পিমা মেহেরিসের জন্য একদম খুঁজে খুঁজে একদম খুব সুন্দর সুন্দর ড্রেস পাঠিয়েছে। শুধু মেহেরিসের জন্য ড্রেস পাঠায়নি, কিন্তু মেহেরিসের ফুপ্পিমা আমার জন্য ড্রেস পাঠিয়েছে অনেকগুলো। আর একটা দুঃখজনিত কথা হচ্ছে গিয়ে মেহেরিসের পাপা অনেক কিছু বাংলাদেশে রেখে এসেছে, কারণ তার ওয়েটে হয়নি। আমাদেরকে অনেকে গিফট করেছে, কিন্তু সেগুলো আনতে পারেনি। বাট মন খারাপ করিয়েন না কেউ, ইনশাল্লাহ আমি ভেরি সুন বাংলাদেশ যাব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন ইনশাল্লাহ আমি সবার গিফটগুলো পরবো। আর তো একে একে সব বেরোচ্ছিল। এটা মেহেরিসের চশমা, আমার শাশুড়ি মায়ের পাঠানো মশলা, মানে এখানে আমাদের কাপড়ের সাথে অনেক শুকনা খাবারও ছিল এখানে আর কি। আর আমার আর মেহেরিসের জন্য এবার অনেক অনেক চুড়ি এসেছে। আমার জন্য তো আমার ননদিনী রেশমি চুড়ি কিনে দিয়ে পাঠিয়েছে বিভিন্ন কালারের। আর মেহেরিসের জন্য মেহেরিসের দাদিমা, মেহেরিসের ফুপ্পি অনেকগুলো চুড়ি কিনেছে। আর একে একে ড্রেস বের হচ্ছে। আর মেহেরিসের বাবা বলছে, শুধু তো তোমাদেরই ড্রেস বের হচ্ছে, এত ড্রেস দিয়ে কি করবা, কখন পরবা, ইংল্যান্ডে তো এখন অনেক ঠান্ডা। আর আমি বলছিলাম নিয়ে এসেছি তো পরবই, দেখা যাক কবে পরি না পরি। আর এই যে মেহরিশের চুড়িগুলো বের হচ্ছে, এত সুন্দর সুন্দর কিউট কিউট চুড়ি, মেহরিশের চুড়িগুলো আমারই পরতে ইচ্ছা করছিল। এই যে মেহরিশের আর একটা ড্রেস, মেহরিশের আরও চুড়ি বের হচ্ছে। মেহরিশ তো কিছুই বুঝতেছে না। মেহরিশ হচ্ছে তখন ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে দেন আমরা এই বড় লাগেজটা খুলি, কারণ ও তো সব কিছু ধরাধরি নাড়ানাড়ি করবে এর কারণে। আর এই যে আমার একটা সুন্দর ড্রেস এসেছে, I am so happy. Thank you আপু আমাকে এত সুন্দর সুন্দর ড্রেস পাঠানোর জন্য। আর এটা ছিল মেহরিশের ফ্যান, ট্রাভেল ফ্যান। এই ফ্যানটা মেহরিশের ফুপিমা যখন ইন্ডিয়াতে গিয়েছিল তখন এনেছে, অনেক দিন আপুর কাছেই ছিল, এবার পাঠিয়ে দিয়েছে। আর এই যে মেহরিশের কিছু প্যান, আর এটা হচ্ছে মেহরিশের জন্য খুব সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। আপনারা কি গেস করতে পারছেন? আমরা তো খোলার আগে অনেক মানে ট্রাই করছিলাম এটা কি হতে পারে কি হতে পারে, বাট আমরা কেউই বলতে পারিনি। পরে ফাইনালি আমরা প্যাকেট খুলে তারপরে এটা ফাইন্ড আউট করলাম। এটা যে আপু অর্ডার করেছে মেহরিশের জন্য, বাসায় এসে এসেছে সেমভাবে আবার ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছে, ওপেনও করেনি। এটা হচ্ছে ষোলোটা বইয়ের একটা সেট, বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি আমার শিনের অ্যাপসে অ্যাড করে রেখেছিলাম আর ভেবেছিলাম যখন আমরা ট্রাভেল করব তখন নিব, কিন্তু আমি তো মনে মনে ভেবেছি, আর মেহরিশের ফুপিমা কিনে পাঠিয়ে দিয়েছে অলরেডি। Thank you আপু। আর এই যে লেবু দুটো, এটা হচ্ছে আমার মায়ের গাছের লেবু। তো মোটামুটি আমরা সব কিছু বের করেই ফেলেছি। এগুলো ছিল আচার, এটা কিন্তু কক্সবাজারের আচার, আমার যা আমার জন্য পাঠিয়েছে। আর এই যে দেখেন পপকর্ন, এটা আমার এক নানি শাশুড়ি পাঠিয়েছে, মানে আমার শ্বশুর বাড়ির লোকজন আলহামদুলিল্লাহ যে যেখান থেকে শুনেছে, যেভাবে যতটুকু পেরেছে সবাই আমার জন্য কিছু না কিছু দিয়ে পাঠিয়েছে। মেহরিশের এই ব্যাগটা অনেক কিউট, সুন্দর একটা ব্যাগ। এই হলো মেহরিশের জন্য বাংলাদেশ থেকে আসা ভালোবাসা। মেহরিশের মামা, মেহরিশের ফুপিমা, মেরিশের আপু, দাদিমা সবাই মিলে এগুলো মেরিশের জন্য পাঠিয়েছে। মেরিশের কতগুলো চুড়ি কবে যে পরাবো। আর এগুলো হচ্ছে আমার। এখন যদিও বা ইংল্যান্ডে অনেক ঠান্ডা, তবে আস্তে আস্তে কোনো কোনো একটা দিন বের করে এগুলো পরিয়ে ফেলবো। এগুলো শুকনো খাবার, শুটকি আমার শাশুড়িমা পাঠিয়েছে। আর এটা হচ্ছে শীতল, দিনাজপুরে খুব বিখ্যাত একটা খাবার। আমি যদিও বা রান্না করতে পারি না, বাট ট্রাই করব। আর এটা ছিল বালাচাও, আমার বৌমনি পাঠিয়েছে। এপাশে এই তো আলুর একদম হোমমেড চিপস পাঠিয়েছে, যার ভিডিও অলরেডি দেখে ফেলেছেন। আমি আর আমার মেয়ে মিলে খাচ্ছিলাম। এগুলো হচ্ছে খুব খাজানা একটা মশলা, পপকর্ন, ছোট ছোট মুড়ির মোয়া মেরিশ খাবে। আর এই হচ্ছে চাটনি, সুদূর কক্সবাজার থেকে এসেছে। আর এই ছিল আমার শুকনো খাবার দাবার। যখন আমরা বড় লাগেজটা ওপেন করি তখন তো মেহেরিশ ঘুমিয়েছিল, বাট ঘুম থেকে ওঠার পরে মেহেরিশ তার জিনিসগুলো দেখছিল।
কম্বল দিয়েছে দাদু। দাদু, কম্বলকে একটা পাপ্পি দাও। এটা কে দিয়েছে?
কুম।
হ্যাঁ, কম্বল কে দিয়েছে বাবা?
কম্বলটা মেহেরিশের অনেক পছন্দ হয়েছে, কার্টুনওয়ালা তো। সেই কম্বল নিয়ে অনেকক্ষণ শুয়েছিল। আমি বলছিলাম যে দাও আমি একটু ভাঁজ করে রাখি, সে কোনোভাবে দিবে না। ইভেন আমিও চাচ্ছিলাম আমাকে দাও, আমাকেও দিবে না। সেই কম্বল নিয়ে শুয়ে আছে। সেদিন রাতে তো হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেয়েছি, কিন্তু সেটার কোনো ভিডিও ক্লিপই নেই। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আজকে হাঁসের মাংস দিয়ে খাবো গরম গরম ভাত। এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন আমি আবার মিস করছি বাংলাদেশের খাবারগুলো যে এত মজা। ইংল্যান্ডে সবই পাওয়া যায়, বাট বাংলাদেশের এই সবার হাতের রান্নার স্বাদ পাওয়া যায় না। বাংলাদেশের খাবার পুরো বিশ্বের মধ্যে বেস্ট, সেটা রান্না করুক আর রেস্টুরেন্ট হোক। আর বাসার রান্নার তো মজাটা অন্যরকম। তো এই যে দুপুরবেলা আমরা একদম কড়াই নিয়েই ডাইনিং টেবিলে চলে এসেছি। এখন গরম গরম ভাত দিয়ে হাঁসের মাংস খাবো। এই ছিল আমার লাগেজ খোলার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খাবারগুলোতে কেউ লোভ দিবেন না। আল্লাহ হাফেজ।